3 বছর থেকে 100 দিনের কাছে দ্রব্যমূল্য বিল দেওয়া হচ্ছে না কেন? জবাব চাই, জবাব চাই। 100 দিনের কাছে দ্রব্যমূল্য বিল দেওয়া হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। কুচবিহার টু ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। কুচবিহার টু ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। কুচবিহার টু ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। 100 দিনের মেটেরিয়ালসের বিল দেওয়া হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। 100 দিনের মেটেরিয়ালসের বিল দেওয়া হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। 100 দিনের মেটেরিয়ালসের বিল দিতে হবে। কুচবিহার টু ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। কুচবিহার টু ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। কুচবিহার টু ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। 100 দিনের মেটেরিয়ালসের বিল দিতে হবে। 100 দিনের মেটেরিয়ালসের
এমজি এনআরজিএস ভেন্ডারগণ সবাই উপস্থিত হয়েছে। দীর্ঘ 3 বছর যাবৎ আমাদের যে আমরা মেটেরিয়ালগুলো এনআরজিএসের কাজে মেটেরিয়ালগুলো সাপ্লাই দিয়েছিলাম, সেই সাপ্লাইয়ের টাকাগুলো আমরা দীর্ঘ 3 বছর যাবৎ আমরা পাচ্ছি না। তো এইবার যারা ভেন্ডাররা আছে, কেউ বইয়ের সোনা বন্ধক, কেউ জমি বাড়ি এগুলো বন্ধক রেখে আজকে এই কাজগুলো করেছি। তারা নিরুপায়। আমাদের 2-3 জন ভেন্ডার বন্ধু কেউ আত্মহত্যা করেছে, আবার কেউ অসুস্থ হয়ে এই টাকার ঋণের জ্বালায় মারাও গেছে। তো আমরা আজকে এটা জানান দিতে চাই কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, কারণ এই কাজগুলো কেন্দ্রীয় সরকার প্লাস রাজ্য সরকার দুই সরকারের মিলিত যৌথ একটা প্রকল্প, সেই প্রকল্পের আওতায় আমরা কাজগুলো করেছি। তো আমরা এটাই জানান দিতে চাই, যদি ওরা ইমিডিয়েট লেবার ওয়েজ যেটা ছিল, লেবার ওয়েজের টাকাটা দিয়ে দিছে, মেটেরিয়ালসের টাকাটা এখন অবধি দেয়নি। আমরা চাইব ইমিডিয়েট আমাদেরকে মেটেরিয়ালসের টাকাটা দেওয়া হোক। সে যে সরকারি দেয় দেখ, আমাদের তাতে নো, সে কোনো বলার বিষয় না। যদি না দেয় তাহলে আমরা বৃহত্তর থেকে অতি বৃহত্তর আন্দোলনে সামিল হতে বাধ্য হব।
আপনারা তো কিছুদিন আগে ডিএম অফিসে আপনারা
হ্যাঁ, ডিএম অফিসে করেছি, উত্তরকন্যায় আমরা ডেপুটেশন দিয়েছি। আমরা তার পরবর্তীতেও প্রয়োজন পড়লে সেটা আমরা দিল্লিতেও যাব। এটা আমাদের ইউনিয়নগতভাবে সেটা সারা রাজ্য অল ওভার ওয়েস্ট বেঙ্গল ব্যাপী আমাদের যে ইউনিয়ন আছে সেই ইউনিয়নগতভাবে আমাদের সেটা আলোচনাও হয়ে আছে, ভেন্ডার অ্যাসোসিয়েশনরা আলোচনা করে রেখেছি। আমরা দেখি এর মধ্যে কী করে এরা কোন স্টেপ নেয়।
আপনাদের কত কত টাকা আটকে আছে?
আমার কোচবিহার 2 ব্লকে
কুচবিহার জেলা 281
কোচবিহার জেলায় 283 কোটি এফটিও করা আছে, আরও 200 কোটির মতন নন এফটিও, এফটিও করা হয়নি, সেই বিলগুলো পেন্ডিং করে আছে।
নন একটু,
তা আমরা চাইব
তার মধ্যে কিছু কি পে হয়েছে?
না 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 না, কোনো টাকাই ওরা দেয়নি।
কতজন মোট রয়েছে কন্ট্রাক্টর?
তো আমরা চাইব যে পুরনো
আপনারা কতজন রয়েছেন?
কন্ট্রাক্ট
মোট হ্যাঁ, কন্ট্রাক্টর এরকম 100 দিনের কাজে যারা
আমার ব্লক না জেলা হিসাবে,
জেলা হিসেবে?
জেলায় বলুন আপনি আপনি কেন
হ্যাঁ টোটাল জেলাতে 400-500
400-500 ঠিকাদার আছে।
হ্যাঁ হ্যাঁ, তার বেশি হবে, মানে তার বেশি হবে, একটা হাজার এরকম হতে পারে।
হাজার হাজার হবে, হাজার হাজার পার হবে। আচ্ছা, কিছু টাকা কি পে হয়েছে এরকম?
না, নো, কোনো টাকাই এ পর্যন্ত পে করে নাই, সেটা খালি ওয়েজের পেটা করেছে।
ডিএম অফিসে আপনারা যখন ডেপুটেশন দিয়েছিলেন কি আশ্বাস দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ডিএম সাহেবও বলছিল আমরা পাঠাই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা পাঠাবো, তারপরে যা আসে ওই হিসাবেই কাজ হবে। কিন্তু আমরা তো বলির পাঠা হয়ে যাচ্ছি সবখানে গিয়ে। আজকে আমরা আসছি প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের আজকে ডেপুটেশন হচ্ছে কোচবিহার জেলায়। তারপরে দেখি আমরা আবার পুনরাবৃত্তি ডিএম অফিস হোক, নবান্নে হোক বা দিল্লি হোক, আমরা যাব, এসব চিন্তাভাবনা আমাদের ভিতরে আছে।
আপনার নাম,
আপনার নাম?
আমার নাম অভিজিৎ কুমার রক্ষিত, আমি কোচবিহার জেলা কমিটির মেম্বার হিসাবে আছি।
কি দায়িত্বে আছেন?
কোচবিহার 2 নম্বর ব্লক MG NRG vendor অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমরা এখানে বিডিও সাহেবের এখানে ডেপুটেশন একটা জমা করছি। আমাদের যে মূল দাবি, যে বিষয়ে ডেপুটেশন দিচ্ছি, সেটি হচ্ছে দীর্ঘদিন থেকে আমাদের 100 দিনের কাজের বকেয়া, সেই বকেয়া কোনো সরকার, কেন্দ্র বা রাজ্য কেউ সেটা মিটিয়ে দিচ্ছে না। 100 দিনের কাজে আপনারা জানেন এখানে একটা সমস্যা তৈরি হয়েছে, কেন্দ্র রাজ্য দুজনের মধ্যে একটা বিবাদ কোনো একটা বিষয় নিয়ে চলছে, কিন্তু তার বলির পাঠা হচ্ছি আমরা। আমরা যারা ভেন্ডর, যারা আমরা 100 দিনের কাজে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন কাজকর্মে বালি, পাথর, ইট, সিমেন্ট, হিম পাইপ যে মেটেরিয়ালগুলো আমরা সাপ্লাই করেছি, যেগুলো সাপ্লাই দিয়েছি, সেই মেটেরিয়ালগুলোর বিল আজ পর্যন্ত আমরা পাচ্ছি না। 2021 সালের পরের থেকে সম্পূর্ণভাবে আমাদের পেমেন্ট আটক। ইতিমধ্যে আপনারা শুনেছেন মাঝখানে হয়তো কিছু লেবারের পেমেন্ট হয়েছে, কিন্তু আমাদের পেমেন্ট হচ্ছেই না। সঙ্গে সঙ্গে আমরা যে কাজকর্ম করেছি তার দলিলও ঠিকঠাক মতন পাচ্ছি না, আমাদের এফটিওগুলো হচ্ছে না। আজকে আমরা এখানে চাচ্ছি যে আমাদের দ্রুত আমাদের এফটিওগুলো জেনারেট করা হোক এবং আমাদের যে বকেয়া টাকা পয়সা আছে, যে বিলগুলো আছে, সেগুলো পরিশোধ করলে পরে আমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারবো। আপনারা জানলে অবাক হবেন, এখানে যারা ঠিকাদারি কাজটার সঙ্গে যুক্ত, যারা এই সাব মেটেরিয়ালগুলো সাপ্লাই দিয়েছে, তারা বেশিরভাগই বাজার থেকে আনসিকিউরড লোন নিয়ে আজকে সর্বশান্ত। তো তাদের সমস্ত লোকের এই দাবি দাবা নিয়ে আমরা এখানে বিডিও সাহেবের কাছে যাচ্ছি আমাদের ডেপুটেশন নিয়ে।
আপনার নাম, কোন পদে আছেন?
আমি স্বপন সরকার, আমিও অ্যাসোসিয়েশনের একজন মেম্বার।
মেম্বার।
ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। 100 দিনের দ্রব্য সামগ্রীকে বিল দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এই দ্রব্য সামগ্রীকে বিল দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। কোচবিহার 2 নম্বর 2 ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। কোচবিহার 2 ভেন্ডার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। 3 বছর যাবত এমজিএনআরজিতে দ্রব্যমূল্যের টাকা কার সাথে আটকে রাখা হচ্ছে? কেন্দ্র সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আমাদের আন্দোলন চলছেই চলবে, চলছেই চলবে। আমাদের
কাজ করেছি, আর মেটেরিয়ালস আমরা সাপ্লাই করেছি, সেই টাকা আমরা বিগত 3 বছর যাবৎ পাচ্ছি না। আমরা জেলা এবং এর আগে আপনারা দেখেছেন ডিএম অফিসে এবং উত্তরকন্যায় আমরা এই দাবি দাবা রেখেছি। আমাদের যে ভেন্ডাররা আমাদের যে সাপ্লাইগুলো আমরা দিয়েছি, বিভিন্ন সরকারি যে সমস্ত এমজিএনআরজিএসের কাজ হয়েছে, আমরা সেখানে সাপ্লাইগুলো দিয়েছি, আমরা পয়সা পাচ্ছি না বিগত 3 বছর থেকে। রাজ্য এবং কেন্দ্রের কাছে আমরা অবিলম্বে আমরা ভেন্ডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দাবি রাখছি যে আমাদের যে খরচাগুলো হয়েছে আমরা সেই টাকা, আমাদের যে কাজের টাকা, সেই টাকা অবিলম্বে দেওয়া হোক। যাদের এফটিও হয়েছে সেই টাকা দেওয়া হোক এবং অবিলম্বে অনেক কাজ আমাদের হয়েছে যেগুলো এফটিও হয় নাকি, সেই এফটিওগুলো যেন করা হয়, তার অর্ডার করুক। আমরা এইটুকুই আজকে দাবি রেখেছি।
আপনার নাম?
আমার নাম সুব্রত সরকার, কোচবিহার 2 ব্লক এমজিএনআরজিএসের ভেন্ডার অ্যাসোসিয়েশনের সভাপতি।
কি বলবেন?
আমরা এখন আমাদের ভেন্ডার অ্যাসোসিয়েশন পক্ষ থেকে আমরা বিডিও স্যারের চেম্বারে গেছিলাম। তো সেখানে বলা হলো, আমরা চেয়ার করলাম, চেয়ার রিসিভ করে আমাদেরকে দিয়ে দিল। তো আগামী দিনের মধ্যে আমাদের রিপোর্টটা দিবে, সেটা উনি জেলাতে পাঠাবে। সেটা কি জেলাতে কি খবর আছে সেটা জানাবে আমাদেরকে। না জানলে আমাদের আবার আমরা বলেছি আমরা আবার কিন্তু বৃহত্তর আন্দোলনে আমরা যাব। আজকে সারা জেলাব্যাপী ব্লকে, প্রতিটা ব্লকে আমাদের আজকে ভেন্ডার অ্যাসোসিয়েশন থেকে আমাদের আন্দোলন। তো এরপরে যদি আমাদের এখানে সুব্যবস্থা না হয়, এরপরে আমরা আরও বৃহত্তর আন্দোলনে আমরা এগিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম মমতাজ আলী।